যদি বাংলার মুখ্যমন্ত্রী দলবদলু হয়ে প্রধান মুখ্যমন্ত্রী হতে পারেন, তাহলে বাকি নেতাগুলো কেন হতে পারেন না? বাকি নেতাগুলো তো দলবদলু হয়ে এমপি এমএলএ হচ্ছে। আমি এখানে বাকি নেতাদের কথাও বলছি যে মমতা ব্যানার্জি যে বলল তুমি দলবদলু হয়ে এসেছো, উনিও আগে কংগ্রেস করতেন, উনিও আগে বিজেপির হাত ধরেই রেলমন্ত্রী ছিলেন, এখন তিনি তৃণমূলের মুখ্যমন্ত্রী বা সেই পার্টির একজন মুখ্যমন্ত্রী। তো একটা কথাই বলে যে এখন বড় বড় কথা বলে বিধানসভার ভিতরে সবাই একই। আমরা দেখেছি কংগ্রেসের বড় বড় নেতা বিজেপি পাওয়ারে আসার পর তারাও বিজেপিতে গেছে। আমরা এটাও দেখেছি যে বিজেপির বড় বড় নেতা কংগ্রেস আসার পর তারাও কংগ্রেসে এসেছে, এমপি হয়েছে, এমএলএ হয়েছে, মেম্বার হয়েছে, প্রধান হয়েছে। কিন্তু এটা নতুন করে তো ভারতবর্ষের কোনো ই নেই, এটা নতুন করে তো কোনো সিস্টেমই নেই। সবাই দলবদলু হয়েই হয়, নাহলে তো এমনি দামই পাবে না পার্টিতে। এমনি কি দাম পাবে থোড়েই? আমি যদি নতুন করে থাকি আর ওই পার্টিতে যদি যুক্ত থাকি তাহলে কি আমি দাম পাবো? যদি পরবর্তীকালে না পাল্টাই, দলবদলু যদি না হই, জীবনেও দাম পাবো না। অতএব দাম পেতে গেলে এই দলবদলুই হতে হবে। আমরা এক্সাম্পল হিসাবে যদি দেখি, রাজীব ব্যানার্জি বিজেপিতে গেছিল, আবার তিনি টিএমসিতে আসলো। তাহলে তো দেখা যাচ্ছে যে তিনি তৃণমূলের ছাড়া কোনো গতি নেই। তো দুর্নীতি করেছে করেছে, মাফ করে দিয়েছে। দুর্নীতির ভয়ে আগে বিজেপিতে গেল, সেখানে যায় যদি পিঠ বাঁচানো যায়, এবার দেখছে যে না, বিজেপি তো অতটা ক্ষমতা নেই বাংলায়, তো ফের পুনরায় নিজের ঘরে চলে এসেছে। এই কিছুদিন আগে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় যে আমি আগে রেলমন্ত্রী থাকাকালীন আমি অনেক কিছু করে নিতে পারতাম, কিন্তু আমি করি নাই। আমি বলতে চাই, আপনি অনেক কিছু করে নিয়েছেন, আপনার কি দরকার? আপনার ভাইপো এমপি আছেন, আপনার দাদা দলের সদস্য আছেন, আপনি আর কি করাতে চান? বাকি তো আছেই, আপনার নির্দিষ্ট যারা ভাই বোনেরা আছে তারা তো নির্দিষ্ট কিছু একটা করছেই দলের ভিতরে। তো আপনার তো অন্য কিছু দরকারই নেই। দরকার তো আমাদের, দরকার তো আমাদের, শুধু দরকার আমাদের, কাজের দরকার, জবের দরকার, কিন্তু আমরা পেয়েছি কি? <laughs>